নমস্কার বন্ধুরা, Mala cooking চ্যানেলে সবাইকে স্বাগত। দেখুন প্রচণ্ড গরম পড়েছে, সবে স্নান করে আসলাম। আর ভিডিও শুরু করার আগে ছেলে রসনা বানিয়ে দিয়েছে, এক গ্লাস রসনা খেয়ে পেটটা ঠান্ডা করে তারপর ভিডিওটা শুরু করবো। রসনা খেয়ে পেট ঠান্ডা করে নিয়েছি, এখন রান্নাটা শুরু করি। আজকে রান্না হবে চিংড়ি মাছ দিয়ে। এই দেখুন এখানে আছে গাজর, পেঁপে, আলু, বিনস কেটে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। আর এটা কুলেখাড়া শাক। এই কুলেখাড়া শাক দিয়ে ওই রকম সবজি দিয়ে চিংড়ি মাছ দিয়ে পাতলা ঝোল বানাবো। যা প্রচণ্ড গরম পড়েছে, এই গরমে এখন পাতলা ঝোলই খেতে হবে। আসলে এখন রান্নাটা শুরু করি। সবার প্রথমে চিংড়ি মাছগুলো ভেজে নেব। কড়াইতে দিয়ে দেবো সরষের তেল, মানে সাদা তেল। তেলের মধ্যে দিয়ে দেবো অল্প লবণ। চিংড়ি মাছগুলো আজকে আমি আলাদা করে লবণ হলুদ মাখলাম না, তারপরে কড়াইয়ের মধ্যে দিয়েই লবণ হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছগুলো লাল করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন তরকারিটা বসাবো। তেলের মধ্যে আর একটু তেল দিয়ে দেবো, দেবো পাঁচফোড়ন, ধুয়ে রাখা সবজি দিয়ে দেবো। সবজিগুলো ভালো করে ভেজে নেবো। অল্প লবণ, হলুদ গুঁড়ো দিয়ে সবজিগুলো একটু ভাজা ভাজা করে নেবো। আমি বিভিন্ন রকম সবজি দিয়ে কুলেখাড়া শাক দিয়ে চিংড়ি মাছের ঝোলটা বানাচ্ছি। আপনারা চাইলে যে কোনো মাছ দিয়ে বানাতে পারেন, কাটাপোনা হোক কিংবা জ্যান্ত মাছ হোক, খুবই ভালো লাগবে। আর এই হালকা পাতলা ঝোল ছোটো থেকে বড় সবার পক্ষে ভালো। আর কুলেখাড়া শাক খুবই উপকারী, খুবই ভিটামিন। আর কুলেখাড়া শাক খেলে গায়ে রক্ত হয়, ছোটো ছোটো বাচ্চাদের খাওয়াতে পারবেন। এখন সামান্য জিরে গুঁড়ো দিয়ে আবার একটু সবজিগুলো ভেজে ভেজে করে নেবো। তারপরে ভাজা ভাজা করে নিয়েছি, এখন জল দিয়ে দেবো। পাতলা ঝোল হবে, ওই জন্য জল একটু বেশি করেই দেবো। দেখুন এতটা জল দিয়েছি, আর একটু জল লাগবে হবে। এই পাতলা ঝোলটাই খেতে বেশি ভালো লাগে। ব্যাস এতটা ঝোল দিয়েছি। ওই সবজিগুলো সেদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে দেবো। দিয়েছিলাম। এখন এই কুলেখাড়া শাকগুলো দিয়ে দেবো, কেটে দিয়ে পরিষ্কার করে রেখেছি।
তুলে দিয়ে আরও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো। ঢাকা খুলে দেখবো কুলেখাড়া শাক দিয়ে সবজির তরকারিটা হয়ে গেছে, সব কিছু ভালো সিদ্ধ হয়ে গেছে। এখন ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। চিংড়ি মাছ দিয়ে আর 1-2 মিনিট জাল করে তরকারিটা নামিয়ে নেব। শাক দিয়ে পাতলা করে চিংড়ি মাছের ঝোল হয়ে গেছে। এখন গ্যাস অফ করে নামিয়ে নেব। চিংড়ি মাছের পাতলা ঝোল হয়ে গেছে। দেখলেন তো কত সহজেই চিংড়ি মাছ দিয়ে পাতলা ঝোলটা আমি বানিয়ে ফেললাম। তো এই গরমে আপনারাও এইভাবে পাতলা ঝোল বানিয়ে খাবেন, তাহলে শরীর স্বাস্থ্য ভালো থাকবে, বাচ্চাদেরও খাওয়াতে পারে। কুলেখাড়া শাক তো আমি প্রথমেই বললাম, আর একবার বলছি, খুবই ভিটামিন। কুলেখাড়া শাক খেলে গায়ে রক্ত হয়। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর লাইক শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করে এভাবে আমার পাশে থাকবেন। যেসব বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আমাকে এগিয়ে যাওয়ার জন্য একটু হেল্প করুন। তা দেখা হচ্ছে সবার সাথে পরের ভিডিও। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাইকে নমস্কার।